আমার প্রিয়, আজ আমি আপনাকে এমন কিছু লক্ষণের কথা জানাতে যাচ্ছি যা নির্দেশ করে যে এই সময়টি কেবল অপেক্ষা করার নয়। কখনো কখনো আমরা ঈশ্বরকে ধরে রাখি একটি প্রতিশ্রুতি, কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রতিশ্রুতিটি একটি দূরবর্তী স্বপ্নের মতো মনে হয়। আমরা প্রার্থনা করি, বিশ্বাস করি এবং সংগ্রাম করি, তবে এই সময় আমাদের মধ্যে সন্দেহ আছে। এই সময়টা আমাদের বিশ্বাসের পরীক্ষা নয়, বরং আল্লাহ আপনার প্রতিটা সংগ্রাম দেখেন এবং কোন পর্যায়ে আপনাকে সফল করতে চান তা জানেন। সময় আপনাকে প্রস্তুত করছে, আপনার মধ্যে ধৈর্য এবং বিশ্বাস তৈরি করছে। এটি ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ আপনার জন্য ঈশ্বরের যা কিছু পরিকল্পনা রয়েছে তা সবসময় আপনার চিন্তার চেয়ে বড় হবে, ঠিক যেমন একটি ঈগল উচ্চতায় উঠতে বাতাসের সাহায্য নেয়। একইভাবে ঈশ্বরও আমাদের চান আপনার বিশ্বাস এবং ধৈর্য ধরে রাখুন। রোমীয় পট্টি যে কষ্ট আমাদের সহনশীলতাকে শক্তিশালী করে তোলে। এই সময়ে আমাদের বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি এই সময়টি নষ্ট করবেন না। গালাতিয়ান্স ছয়। আসুন আমরা ভালো করার সময় সাহস না হারাই, কারণ আমরা যদি ক্লান্ত না হই তবে এই সময়টি আমাদেরকে ঈশ্বরের সাথে চলার সুযোগ দেয়। ঈশ্বরের সময় আমাদের ঘটবে এবং আমাদের অবশ্যই তার পরিকল্পনায় বিশ্বাস করতে হবে। আমাদের বিশ্বাসকে আরও গভীরভাবে বিকশিত করুন, কারণ প্রতিটি অভিজ্ঞতা আমাদের কিছু শেখায়। এই সময়ে আপনার আশা বাঁচিয়ে রাখুন এবং এই অপেক্ষার সময়টি কেবল অপেক্ষা করার সময় নয়। এই বার্তাটি আরও প্রসারিত হতে পারে আপনার অনুরোধের ভিত্তিতে। এই বিশদ আকারে আমরা অপেক্ষা, বিশ্বাস, ধৈর্য এবং ঈশ্বরের পরিকল্পনার বিভিন্ন দিকগুলি গভীরভাবে উপস্থাপন করব। অর্থ এবং অপেক্ষার প্রয়োজনীয়তা। আমরা সকলেই জীবনে এমন একটি সময়ের মধ্য দিয়ে যাই যখন অপেক্ষা আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমাদের স্বপ্ন, লক্ষ্য এবং আশীর্বাদ অর্জন করা কঠিন বলে মনে হয়, তবে অপেক্ষার সময়টি আমাদের ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষায় পরিণত হয়, একটি আত্মপরীক্ষার সময় যা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রচেষ্টা এবং আমাদের প্রার্থনা বৃথা নয়। বাইবেল বারবার শেখায় যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের নিজস্ব চিন্তাভাবনার চেয়ে অনেক বেশি, যে এখন ঈশ্বরের পরিকল্পনা সেইগুলি যা আমাদেরকে আমাদের সীমার বাইরে তুলতে সক্ষম হয়। আমরা প্রায়শই আমাদের নিজস্ব পরিকল্পনার উপর নির্ভর করি, তবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের জন্য ঈশ্বরের পরিকল্পনা আমাদের স্বপ্নের চেয়েও বড় কিছুর জন্য আমাদের আত্ম-উন্নতির দিকে নিয়ে যায়। এবং শক্তি অপেক্ষায় ধৈর্য ও বিশ্বাস গড়ে তোলা। অপেক্ষার সময় হল ধৈর্য এবং বিশ্বাসকে শক্তিশালী করার একটি সময়, যখন আমাদের নিজেদেরকে মনে করিয়ে দিতে হবে যে প্রতিটি পদক্ষেপে ঈশ্বর আছেন, রোমিও আমাদের সাথে আছে। কিভাবে কষ্ট এবং সংগ্রাম সহনশীলতা তৈরি করে এবং চরিত্রটি আশা তৈরি করে। এটি একটি সাধারণ লাইন নয়, বরং একটি গভীর বার্তা যা অপেক্ষার সময় আমাদের চরিত্রকে আরও শক্তিশালী করে তোলে। প্রতিকূলতার মধ্যেও আমাদের বিশ্বাসে অটল থাকা। আমাদের সকলের মধ্যেই সংশয় রয়েছে যে আমাদের কঠোর পরিশ্রম আমাদের সঠিক পথে নিয়ে যাচ্ছে, সে এমনকি এমন সময়েও আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস রাখতে হবে। এটি হিব্রু এক এ লেখা আছে, এখন বিশ্বাস হল যা আশা করা যায় তার প্রমাণ। এবং মনে রাখবেন যে আমাদের সংগ্রামের পিছনে একটি বট কথা রয়েছে। ঈশ্বরের টাইমিংয়ের গুরুত্ব আমাদেরকে অনুপ্রাণিত করে। এটা বলা হয় যে তার সময় সবকিছুই সুন্দর হয়। আমাদেরকে বিশ্বাস করতে হবে যখন আমাদের প্রস্তুতি সম্পূর্ণ হবে তখনই আমাদেরকে ঈশ্বরের সময়কে ভালোভাবে ব্যবহার করতে হবে। অপেক্ষার সময় শুধু বসে থাকার সময় নয়, এটা আমাদের চিন্তা ও চরিত্রকে শক্তিশালী করার সময়। প্রার্থনা এবং ধ্যানের মাধ্যমে আমাদের যেতে হবে। এই কঠিন সময়ে আপনি আপনার বিশ্বাসকে আরও গভীর করতে পারেন এবং ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে মজবুত করতে পারেন, যাতে আপনার জীবনে সফলতা আসে। আপনি এটিকে সঠিক আকারে গ্রহণ করতে পারেন এবং প্রার্থনার শক্তি এবং এর গুরুত্ব এমন একটি প্রতীক্ষার সময় আমাদেরকে প্রশান্তি ও সান্ত্বনা দেয়। আমাদের প্রতিটি প্রয়োজনকে জানে কৃতজ্ঞতার অনুভূতি। অপেক্ষার সময় আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতির জন্য আমাদের ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, যে তা হোক না কেন ঈশ্বর বর আমাদের ভালোর জন্য কাজ করছেন। একটি চ্যালেঞ্জ বা সংগ্রাম আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করা উচিত। অপেক্ষার সময় আমাদেরও সময়ের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত এবং অভিজ্ঞতা থেকে শেখার সুযোগের জন্য অপেক্ষা করা উচিত। সময় শুধু অপেক্ষা নয়, এটা একটা শেখার সময়। আমাদের এই সময়টাকে ব্যবহার করা উচিত আমাদের দুর্বলতাগুলোকে চিনতে এবং নিজেদের মধ্যে ইতিবাচক গুণাবলী গড়ে তোলার জন্য। এই সময়টা আমাদের শেখায় কিভাবে আমাদের জীবনে ধৈর্য ও সহনশীলতা বজায় রাখতে হবে। এটা শুধুমাত্র অপেক্ষা সময়ই আমরা বুঝতে পারি। বিশ্বাসে পরিপক্কতার বিকাশের অর্থ কী? আমাদের বিশ্বাস পরিপক্ক হয় এবং আমরা আমাদের পথে আসা প্রতিটি অসুবিধাকে মোকাবেলা করতে সক্ষম হই। জীবনের যে কোনো কিছুতে আত্মবিশ্বাস ও আত্মবিশ্বাস গড়ে তোলে। অপেক্ষার সময় আমাদের শেখায় যে আমাদের পরিস্থিতির সামনে মাথা নত করা উচিত নয়, বরং অপেক্ষার সময় শেষ হলে আমাদের বিশ্বাস এবং অনুপ্রেরণাকে শক্তিশালী করা উচিত। আশীর্বাদ যখন আমাদের জীবনে আসে তখন আমরা বুঝতে পারি যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের চিন্তার চেয়ে বড় এবং আমাদের আশাকে এক নতুন উচ্চতায় নিয়ে যায়। অপেক্ষার সময় অর্জন করেছি। উপসংহারে আমরা যা শিখেছি তা আমাদেরকে অনুপ্রেরণামূলক বার্তার প্রকৃত গুরুত্ব বুঝতে সাহায্য করে। বিশ্বাস এবং কিভাবে আমরা ঈশ্বরের উপর কতটা বিশ্বাস করতে পারি। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে অপেক্ষার সময় একটি উপহার যা আমাদেরকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। তাই প্রিয় বন্ধুরা, যখনই আপনি অপেক্ষার সময়কে কঠিন মনে করেন, মনে রাখবেন যে এই সময়টি তৈরি করবে আপনি একটি ভালো, শক্তিশালী এবং ঈশ্বরের পরিকল্পনা বিশ্বাস একটি আত্মবিশ্বাসী ব্যক্তি করে তোল। এটি চালিয়ে যান এবং আপনার প্রার্থনায় এটি মনে রাখবেন, সাফল্যের সময় অবশ্যই আপনার জীবনে আসবে এবং অপেক্ষার এই সময়টি আপনার জীবনকে সুন্দর এবং শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অপেক্ষার অর্থ এবং এর সৌন্দর্য প্রায়শই একটি সময় আসে।
আমাদের জীবন যখন আমাদের অপেক্ষা করতে হয়, সাফল্যের জন্য অপেক্ষা করা একটি সাধারণ অভিজ্ঞতা নয়, তবে এটি আমাদের ধৈর্য এবং বিশ্বাসের একটি গভীর পরীক্ষা হয়ে ওঠে। আমাদের আত্মবিশ্লেষণ করার, নিজেকে গড়ে তোলার এবং ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাসকে পরীক্ষা করার সুযোগ দেয়। আমাদের শেখায় যে আমাদের চিন্তার বাইরেও একটি শক্তি রয়েছে। কখনো কখনো এটা মনে হতে পারে যে আমাদের সংগ্রাম নিরর্থক, কিন্তু অপেক্ষার সময় আমাদের বিশ্বাসকে আরও শক্তিশালী করে, কারণ এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদেরকে সেই শক্তি দেয়। বাইবেল এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থগুলি বারবার বলে যে ঈশ্বরের পরিকল্পনা আমাদের নিজের চিন্তাভাবনা থেকে অনেক বড় এবং আমাদের জন্য তার পরিকল্পনা আমাদের বোঝার বাইরে। এটা লেখা আছে যে আমাদের বোঝার চেয়েও বেশি কিছু করতে সক্ষম, অর্থাৎ ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনে কোন সময়ে আসবে তা তিনিই জানেন সর্বোত্তম। কখন, কোথায় এবং কিভাবে কিছু ঘটতে হবে তা আমাদের শিখতে হবে। কিভাবে তার পরিকল্পনা এবং তার সময় আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবেন। ধৈর্য এবং সহনশীলতার জন্য কাজ করা বৃদ্ধি। অপেক্ষার সময়টি কেবল একটি বিরতি নয়, এটি আমাদের মধ্যে ধৈর্য এবং সহনশীলতা তৈরি করে, যা আমাদেরকে শেখায় যে আমাদের কষ্টগুলি আমাদের চরিত্রকে শক্তিশালী করে তোলে, কারণ আমরা জানি যে আমাদের কষ্টের মধ্যেও আমরা আনন্দ করি। সহনশীলতা চরিত্র এবং চরিত্র আসা এই প্রক্রিয়াটি কেবল আমাদের চিন্তাভাবনা এবং আচরণে পরিপক্ক করে না, বরং কঠিন সময়ের মুখোমুখি হলে ধৈর্যের সাথে জীবন সংগ্রামের মুখোমুখি হতে হয়। তারপরে অপেক্ষার এই সময়টি আমাদেরকে গভীরভাবে বুঝতে দেয় যে পরিত্রাণ অর্জনের জন্য ধৈর্য ধরে রাখা একটি অগ্নি পরীক্ষা, এবং আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস করি না ঈশ্বর, আমরা মনে করি যে আমাদের প্রচেষ্টা এবং প্রার্থনা ব্যর্থ হচ্ছে, কিন্তু এখন আমাদের বিশ্বাস করা উচিত যা আশা করা হয় এবং ওই জিনিস যেটা দেখা যাচ্ছে না সেটাই মনে রাখবেন। আপনার ধৈর্য ও বিশ্বাসের এই পরীক্ষাই আপনার অপেক্ষার সময় নয়। অপেক্ষার সময়, কিন্তু অপেক্ষারও একটা সময় আছে যে সময়ে আমরা আমাদের চরিত্র তৈরি করতে পারি, আমাদের দক্ষতা বিকাশ করতে পারি এবং নিজেকে পরীক্ষা করার এবং উন্নতি করার সুযোগ পাই। আমরা এই সময় আমাদের চিন্তা এবং ঈশ্বরের পরিকল্পনা মধ্যে যে শেখায়, এই সময়টি আমাদের আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে এবং প্রতীক্ষা আমাদেরকে শেখায় যে সফলতা অর্জনের জন্য একটি সময়। প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের নিকটবর্তী হওয়ার সময় এটি আমাদেরকে শান্তি ও সান্ত্বনা প্রদান করে। যখন আমরা প্রার্থনায় আমাদের অনুভূতিগুলিকে ঈশ্বরের সামনে রাখি, তখন আমরা একটি নতুন শক্তি পাই। আমরা আমাদের কষ্ট এবং উদ্বেগ পরিত্রাণ পেতে এবং আমরা ঈশ্বরের সামনে আমাদের সব কথা শোনেন এবং আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেন। আমাদের জীবন্ত বনের প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞতার মনোভাব এবং সন্তুষ্টির মনোভাব এবং সন্তুষ্টির অনুভূতি বজায় রাখা আমাদের জন্য অপেক্ষা করা প্রয়োজন যে আমরা সফলতা বা অসুবিধা পাচ্ছি না কেন, প্রতিটি পরিস্থিতিতে কৃতজ্ঞতার অনুভূতি বজায় রাখা উচিত। সব পরিস্থিতিতে ঈশ্বর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা আমাদের মধ্যে একটি ইতিবাচক মনোভাব তৈরি করে। এটি আমাদের শেখায় যে এই সময়টি প্রতিটি অভিজ্ঞতা থেকে কিছু শেখার জন্য। এই অপেক্ষার সময়টি আমাদেরকে ঈশ্বরের মহত্ব অনুভব করার এবং আমাদের জীবনে আরও আত্মবিশ্বাসের সুযোগ দেয়।
সহনশীলতাকে দৃঢ় করে আমাদের মধ্যে প্রতীক্ষার সময়কে বিকশিত করে। এটি আমাদেরকে জীবনের কঠিন সময়ে সহনশীলতা মোকাবেলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত করে। এটি ইতিবাচক থাকার জন্য অনুপ্রাণিত করে। যখন আমরা অপেক্ষা করি, এই সময়টি আমাদের আত্মবিশ্বাস এবং আত্মসংযম গড়ে তোলার শিক্ষা দেয়, যা আত্মবিশ্বাসের সাথে মোকাবিলা করার ক্ষমতা রাখে। অপেক্ষার সময় আমাদের স্বপ্ন পেতে অনুপ্রাণিত করে। এটি আমাদের আত্মবিশ্বাসের দৃঢ়তা এবং আত্মনির্ভরতার দিকে নিয়ে যায়। যখন আমাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখা উচিত, এই সময়টি আমাদের জন্য অপেক্ষা করার জন্য অপেক্ষা করা যথেষ্ট নয়, বরং এটি আমাদের চরিত্র এবং ইতিবাচক চিন্তাভাবনা করা প্রয় ওজন। সাফল্যের সময়ের জন্য অপেক্ষা করা। যখন অপেক্ষার সময় শেষ হয় এবং আমাদের জীবনে সাফল্য আসে, তখন আমরা অনুভব করি যে আমাদের পরিশ্রম এবং বিশ্বাসের মূল্য কী ছিল। এই সময় আমাদের শেখায় যে ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের চিন্তার চেয়ে বেশি এবং ভালো। আমরা অনুভব করেছি যে অপেক্ষার এই সময়টি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। সাফল্যের এই সময়টি আমাদের অনুপ্রাণিত করে এবং আমাদের জীবনের বাস্তবতাকে উপলব্ধি করে যে অপেক্ষা করার সময়টি কেবল অপেক্ষার সময় ছিল না এর, বরং এটি আমাদেরকে ভবিষ্যতের উপসংহারের জন্য প্রস্তুত করার সময়। বলা যেতে পারে যে অপেক্ষার সময়টি কেবল একটি স্থবিরতা নয়, এটি আমাদের জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেওয়ার সময়, ঈশ্বরের সময় এবং অপেক্ষা করার জন্য তার পরিকল্পনা বিশ্বাস। এই সময়টি আমাদেরকে ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপনের সুযোগ দেয়। তাই প্রিয় বন্ধুরা, অপেক্ষার সময়টি বিবেচনা করুন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিকে একটি নতুন শিক্ষা ও সুযোগ হিসেবে দেখতে হবে। দুই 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 টাইপ করতে ভুলবেন না। কিন্তু এখন ভাগ্যের চাকা এমনভাবে ঘুরিয়েছে, দেখুন, আপনার ভালোবাসা আবার আপনার জীবনে আপনি একটি দৈব অভিজ্ঞতা পেতে যাচ্ছেন। আপনি হঠাৎ সমৃদ্ধি পাবেন যে আপনার জন্য দীর্ঘকাল ধরে অপেক্ষা করছিল, সে এখন আবার আপনার জীবনে প্রবেশ করবে প্রত্যেকের জন্য। য আপনিও কঠিন পরিস্থিতি দেখেছেন, দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়েছে, ত্রুটিগুলি দেখেছেন, আপনি ছোট বড় সুখের বর্ষণ করবেন, আপনি একসাথে সুখ এবং সৌভাগ্য পাবেন, আপনি প্রচুর অর্থ পাবেন। আপনি কি কখনো কঠিন পরিস্থিতিতেও কাউকে সমর্থন করেছেন? তুমি ভুল সিদ্ধান্ত নিওনি, এখন দেখো ভাগ্য তোমাকে কতটা সহায় করছে। তুমি অনেক দূর যাবে, তুমি অনেক সমৃদ্ধ হবে। আমার সন্তান, এই পৃথিবী তোমার পায়ে মাথা নত। তুমি একজন গুণী আত্মা, তুমি ভালো কাজ করো, যে কেন আপনার উপর পরম ভগবানের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। এখন আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে। যেভাবে আপনি এক শূন্য শূন্য ছিলেন, এই বার্তাটি শোনার জন্য মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এই বার্তা দিচ্ছে। তোমাকে বলতে চাই, এখন তোমার দিনগুলো সুখে ভরে যাচ্ছে প্রিয়। এখন যা হবে তা চমৎকার কিছু হবে, হঠাৎ কিছু ঘটবে, একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে।
আপনি সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে প্রেমের অনুভূতি আসতে দেখবেন। আপনি সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবেন। আপনি আগামী দিনগুলিতে খুব সফল হবেন। আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনি যে কাজ করবেন, ঘোষণা করা হচ্ছে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি প্রতিটি কাজেই বড় লাভ পাবেন। আপনি আপনার স্বভাবগত কারণেই মানুষের হৃদয়ে বাস করছেন। তুমি যতই চেষ্টা কর না কেন, তোমার কোনো কিছু ছাড়া থাকবে না। এই জন্মের কর্মের ফলও তুমি অবশ্যই পাবে। ক্রিয়াকলাপ আপনার সাথে সবসময় কথা বলতে চায়, আপনার সাথে থাকে। আমি খুব শক্তিশালী, আমি সময়, আমি আপনার অনুকূল, তাই ভয় পাবেন না। আপনার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে। করুন ধৈর্য সহকারে যে কাজই করুন না কেন, এ মাসেই সফলতা অর্জন করুন। সেই তারিখটি বেরিয়ে এসেছে যখন তোমার বিজয় নিশ্চিত হয়েছে। সেদিন সৌভাগ্য জেগে উঠবে। সেদিন থেকে তুমি তোমার নাম জিতবে। সেদিন থেকে শক্তি তোমার সাথে যাবে। প্রতিটি কাজে তুমি জয়ী হবে। তুমি আমার প্রিয়। তোমার ভাগ্য বদলাতে যাচ্ছে। তোমার ভাগ্য বদলাবে যখন তোমার ভাগ্য বদলাবে, যখন তোমার ভাগ্য বদলাবে, যখন তোমার প্রিয়জন বদলাবে। এমনকি তুমি কিছু ভালো কাজ করেছ, তার বদলে ভালো কিছু ভাবা হয়েছে। তুমি মহাবিশ্ব তোমার জন্য পরিকল্পনা করেছে। তুমি ভাববেও না দুঃখের মেঘ এখন সরে যাবে। শক্তি থাকবে, শক্তির যোগাযোগ থাকবে, যা জীবনে বিঘ্নিত হবে। যারা চলে গেছে জীবনে সময়ের সাথে সাথে আপনি এখন ধীরে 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 আপনি আপনার সাথে সংযোগ করতে থাকবেন। সবার সাথে সফলতা পাবেন না, আপনি কাজে সাফল্য পাবেন এবং হঠাৎ করে প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। আমার প্রিয়, আপনার জন্য নিশ্চিত হবে। আগামী সপ্তাহটি অনেক কিছু নিয়ে আসবে। তোমার জন্য সুখ হঠাৎ যেন পথ চলবে। সবকিছু মঙ্গল হতে চলেছে, মঙ্গল হতে চলেছে। সুখের বর্ষণ। প্রতিদিন তুমি অগ্রগতির পথে হাঁটতে শুরু করবে। তোমার স্বপ্নগুলো আপনি উপলব্ধি করবেন যা আপনি কল্পনাও করেননি। আপনার জীবন সফল হবে। সময় এসেছে যখন আপনার স্বপ্নগুলি এখন ডানা মেলেছে। কিছু লোক যারা বাধা হয়ে উঠছিল, আপনাকে বিরক্ত করছিল, তারা এখন আপনা আপনি আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। আপনি মনোযোগী হবে, তাড়াহুড়ো করবেন না। মেঝেতে কয়েক কদম দূরত্ব আছে এবং একটু চেষ্টা করুন এবং ঈশ্বরের কৃপায় বৃষ্টি হচ্ছে। কেউ আছে যে আপনাকে অবিরত অনুসরণ করছে। ক্রমাগত অনুকরণ করা হয়। আপনি আপনার জীবনে চান আপনি করছেন, কারণ সে আপনার সাফল্য দেখে অবাক হয়। এত তাড়াতাড়ি কেউ সফলতা পেতে পারে? তাড়াহুড়ো করে সে আপনাকে সরিয়ে নিয়ে যেতে চায়। অভিযোগ করছেন কেউ আছেন যে আপনার সাফল্যে জ্বলছে, আপনার সাফল্যের শক্তিতে বৃষ্টি হচ্ছে। এই সময়ে পথ তোমার সাথে আছে। তোমার শত্রুরা তোমার হাত ঘষতে থাকবে, তোমাকে কেউ ফাঁকি দিতে পারবে না। তুমি পথ খুলে দিচ্ছ। প্রতিটি কাজে তুমি বড় জয়ের রেকর্ড করতে যাচ্ছ। দেখো আমার প্রিয়, আমার প্রিয়, এখন কোন সমস্যা বা প্রতিবন্ধকতা এতদিন তোমাকে কষ্ট দিচ্ছিল, সে তোমাকে এগোতে দিচ্ছিল না। এখন তোমার জীবন থেকে সব কষ্ট চলে যাচ্ছে, তা দেখলেই সুখ শান্তি পাবে, তোমার মন বাধামুক্ত হবে, তোমার জীবন সুখী হবে, তুমি সুখী হবে। তোমাকে অনুসরণ করে আমি নক উঠছি শেখাবে, কারণ তার কর্মফল শ্রেষ্ঠ নয়, সে শুধু তোমাকে নক করছে। কিছু বন্ধ দরজা আপনার জন্য খুলতে যাচ্ছি। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি আপনার দুঃখগুলি ভাগ করে নিতেন, যা আপনি এখন আপনার সুখ ভাগ করবেন, কারণ আপনার জীবনে কোন দুঃখ থাকবে না। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। শীঘ্রই আপনার বাড়িতে নতুন অতিথি আসবে। আগমনের আনন্দে আপনার মন আনন্দিত হবে, জীবন আনন্দে ভরে উঠবে। আপনি সম্পদের কিছু ঘাটতি দেখেছিলেন, আপনি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়েছিলেন, কিন্তু এখন সবকিছু এত সহজ হয়ে যাবে। আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন, আপনার জীবন সুখের হয়ে উঠবে, তোমার জীবনের প্রতিকূলতা দূর হয়ে যাবে। অনেক এগিয়ে দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা এখন শেষ হতে চলেছে।